প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি হচ্ছে, ভাই আপনার নাম কি?
মোবারক হোসেন।
মোবারক ভাই, মোবারক ভাইয়ের জমিতে আর কি। তো সাতশো ছিয়াশি, আপনি এটা কি লাগাইছেন?
সাতশো ছিয়াশি জামাল সিট।
কোন কোম্পানির? জামাল সীডের। এটার পুরা নাম হচ্ছে এলিজা সাতশো ছিয়াশি। আমি দর্শকদের উদ্দেশ্যে একটা জিনিস দেখাই, আমাদের এই তরমুজটা কেন এত পপুলার। এ দেখেন, একসাথে এখানে একটু দেখান ভাই, হাসান ভাই, একসাথে এখানে কটা?
হ্যাঁ,
দুইটা।
দুইটা, ওখানে চারটা,
আচ্ছা, আর একটা জায়গায় আপনি দেখেন, এখানে এখানে আছে, এই যে দেখেন, এই যে এই দেখেন এখানে আছে চারটা।
চারটা।
সো এটা, এই তরমুজটা আপনাদের এই অঞ্চলে গেলবার এবং তার আগের বার, তার আগের বার মানে কিরকম হচ্ছে আর কি একটু বলবেন?
জি জি, খুব লাভজনক।
খুবই লাভজনক, এবং এটা কৃষক খুশি তো আপনারা।
হ্যাঁ, লাভজনক, খুশি। হ্যাঁ,
তো ধন্যবাদ মোবারক ভাই। আর আরেকটা কথা বলে রাখি, মোবারক ভাই আবার আমাদের তরমুজ পাবনা অঞ্চলে আবার কম হয়, কম হয়, বাট উনি আপনি লাগাইছেন
যে যে আমি নিয়ে গেছি, বহুত বীজ দিছি ওখানে।
পাবনাতে,
হ্যাঁ, নিম্ন পক্ষে চারশো বিঘি,
নিম্নে পাবনাতে চার মানে চারশো বিঘা। আমি আনছি নাটোর অঞ্চলে, ইনি পাবনা এখান থেকে আবার নাটোরে দিছে আর কি, প্রায় হ্যাঁ পাবনায় পাবনায় চলে গেছে আর কি।
চারশো বিঘি পাবনা দিছি, নাটোর থেকে পাবনা দিছি। জি জি জি।
যাই হোক, আপনার হাত ধরে ওখানে আমাদের একটা মার্কেট গড়ে উঠবে। ধন্যবাদ ভাই।